Hello everyone, welcome to my channel Sristi's world. তো এটা শনিবার বিকেলে Mother's Day যেহেতু রবিবার দিন ছিল, তো Mother's Day সেলিব্রেশনের আগের দিনেই তুতাইয়ের স্কুলে হয়ে গেছে। তো সব স্টুডেন্টসরা, টিচার্সরা, কোনো কোনো পেরেন্টস Mother's Day প্রোগ্রামে পার্টিসিপেট করেছিল। শুধু Mother's Day নয়, অ্যাকচুয়ালি এটা Rabindra Jayanti cum Mother's Day মানে প্রোগ্রাম হয়েছিল। রবীন্দ্র জয়ন্তী ওদের স্কুলে এমনি সেলিব্রেশন হয়েছিল, তবুও সেদিনে অনেক রবীন্দ্র নৃত্যও হয়েছে, আবার Mother's Day অনেক মায়েরাও প্রোগ্রাম করেছে, বাচ্চারা তো করেইছে পার্টিসিপেট। তো বেশ সুন্দর একটি সন্ধ্যা, খুব ভালো লেগেছিলো। সব বাচ্চারা ভীষণ নাচ গান করেছিল। আমি সব ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু একটু করে দেখালাম। আর আমি একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, প্রচণ্ড বৃষ্টি আর ঝড়ের কারণে, তো তাড়াতাড়ি চলেও এসেছিলাম, ফিরে গেছিলাম। তো এটা তারপরের দিন সকালবেলাটা দেখাচ্ছি। সবাই চা খেয়ে নিয়ে চায়ের বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি। সকালবেলায় চা করে সবাই চা খেয়ে নিয়েছি, তো বাসনগুলো ধুয়ে রান্নাঘর একদম ঠিকঠাক করে তারপরে রান্না শুরু করব। তো সেটাই বলছিলাম যে এত সুন্দর লাগছিল না, নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ছিল এই Mother's Day আর রবীন্দ্র জয়ন্তী প্রোগ্রামে। তুতাইও পার্টিসিপেট করেছিল, কিন্তু মানে আমি ভিডিওটা কোনো কারণবশত আমি তুলেছিলাম ভিডিওটা, আমি পারলে একটা শর্টসে দিয়ে দেবো ওর ডান্স প্রোগ্রামের ভিডিওটা। আমার এই ভিডিওতে কোনো কারণে স্কিপ হয়ে গেছে, আসলে আমি এখনও অত ভালো করে করতে পারছি না ভিডিওটায়। তো এরপরে রান্নার জোগাড় করে নিয়ে এসেছি, একটু চিকেন এনেছি, চিকেনটা ভিনিগার দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে পাঁচমিশালি একটা সবজি করব মাছের মাথা দিয়ে, মাছের মাথাটাও ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আর এই পেঁয়াজ কেটে রসুন আদা কাঁচা লঙ্কা দই সব রেডি করে নিয়ে তারপরে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছিলাম, সব রান্নার জোগাড় করে তারপরে স্নান করে পুজোটা করে কাঁচাগুলো জামা কাপড়গুলো কেচে স্নান করে নিয়ে পুজো করে একদম কাঁচাগুলো মেলে দিয়ে তারপরে যাব রান্নায়। আসলে একদম একটা দিক করে রান্নার দিকে গেলে না একা হাতে তো সবটাই করতে হয়, তো সে কারণে একটা দিক কমপ্লিট করে নিয়ে তারপরে রান্নার দিকে গেলে রান্না করতে করতে ধরুন 12টা 12:30 বেজেই যায়, তো একটু অসুবিধা হয় না সেই জন্য। তো এই জন্যই মানে এই রোদে আর একা হাতে সব কাজ করতে করতে সেদিন আমি একটু রেগেই গেছিলাম যে একা একা সব কোন দিকে যাব, তার মধ্যে তুতাই এত দুষ্টুমি করে। হ্যাঁ, তো করে নিয়ে তারপরে জামা কাপড় মেলে পুজো করে এসে এরপরে রান্নায় চলে এলাম। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে বসিয়ে দিলাম কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজগুলো ভাজতে। এটা চিকেনের জন্য পেঁয়াজগুলো একদম ভীষণ মানে লাল লাল করে একদম বেরেস্তা তৈরি করে নিতে হবে। পেঁয়াজটা নর্মাল ভাজলে হবে না, যেন মানে হাতে করে মুড়ে ওই কড়মড় করে যাতে ভেঙে ফেলা যায়, এরকম এতটাই শুকনো করে ভেজে ফেলতে হবে। তা নাহলে ওই যেটা যেভাবে চিকেনটা করতে চাইছি এই পেঁয়াজের একটু মানে কড়া ভাজা না হলে ওই ফ্লেভারটা আসবে না। তো পেঁয়াজটা ভেজে তুলে নিলাম। এরপর পেঁয়াজ ভাজার তেলে আমি আরেকটু তেল দিয়ে দেবো, কেননা এইটুকু তেলে তো ঠিক চিকেনটা হবে না। তো এইভাবেই চিকেনটা করে নেব। আর ওই আদা রসুন কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি।
ওই পেস্টটা দিয়ে দেবো। আর আমি কোনো পেঁয়াজ এখন দেবো না, পেঁয়াজ ভাজাটা এখন ঠান্ডা হোক, ওটা আসছে একটু পরে দেবো ওটা। এখন এই শুধু আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়েই চিকেনটা করব। আর যা রেগুলার মশলাগুলো আমরা দিয়ে থাকি সেগুলো দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, এইসব দিয়ে ভালো করে কষিয়ে নেব, নিয়ে চিকেনটা করব। দইটা দিয়ে দিলাম। এই চিকেনটা এরপরে ভালো করে কষিয়ে নেব, খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব। আসলে প্রতিদিন চিকেন চিকেন যে মানে কত যে রান্না হয়। একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম কালার হওয়ার কারণে। কী পরিমাণে যে আমাদের চিকেন হয়, আমার মেয়েরা চিকেন পেলে আর কিছুই চায় না। তো চিকেনটা ওই ওভেনটাতে বসিয়ে কষতে দিয়ে দিলাম, ওইটাতে আমার আর সেরকম কোনো কাজ নেই। এবারে পাশের ওভেনে ভাতটা ফুটিয়ে নামিয়ে রাখলাম, তাহলে ভাতটাও ভাপে ভাপে খানিকটা হয়ে যাবে। আর এই গ্যাসে অন্য একটা কড়াইও বসিয়ে দিলাম। এই সময়ে আমি মানে ওই 1 ঘন্টার মধ্যে রান্নাঘর থেকে রান্না কমপ্লিট করে ফেলতে হবে, এরকম হলো ব্যাপার। মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি কড়াইয়ে তেল দিয়ে, এই কড়াইয়ে ইয়েটা করে নেব, মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজিটা করে নেবো। আর মাংস ছেড়ে মনে হচ্ছিলো মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজিটা দিয়ে ভাত খাই, এত সুন্দর হয়েছিল। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। আমার শুকনো লঙ্কা ছিল না সেদিনে, ওই জন্য আমি কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েই সবজিটা করেছিলাম। কিচ্ছু দিইনি, শুধু মানে বলে না যে সবজির একটা নিজস্ব স্বাদ আছে, শুধু মানে ওই সবজিগুলো ধুয়ে রেখেছিলাম, ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এরপরে একটু নুন হলুদ দিয়ে দেবো, ব্যাস, আর কোনো কিছুই নয়। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে একটু নুন দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নেবো সবজিগুলো, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে করব, ওর মতন হতে থাকবে, এইভাবেই হয়ে যাবে। আজকে একদম সিম্পল রেসিপি, মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজি। এই দেখুন সবজিগুলো সব সেদ্ধও হয়ে গেছে, ঝিঙে যেহেতু ছিল সেহেতু জল বেরিয়ে গেছে ঝিঙে থেকে, একটু বেশ সুন্দর হয়ে গেছে। এরপর মাছের মাথাগুলো আমি ভেজে দিয়ে দিলাম। মাছের মাথাগুলো ভেজে দিয়ে খানিকক্ষণ আমি আবার সেদ্ধ করে নেব, এই সেদ্ধ বলছি সরি, ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে মাছের মাথার ফ্লেভারটাও ঢুকে যাবে সবজিগুলোর সাথে। একটু চিনি দিলাম, এই তরকারিগুলোতে তো একটু চিনি না দিলে হয় না, একটু চিনি দিয়ে দিলাম। এরপর আবার ঢাকা দিয়ে দিলাম। এইভাবেই দুটো ওভেনে দুটো রান্না বসিয়ে তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। তো তারপরে এই যে আবার কড়াইয়ে মাংসটা দেখে নিচ্ছি, মাংসটাও প্রায় হয়েই গেছে, সেটা কালার দেখেই বুঝতে পারছেন। দিয়ে এবার যে পেঁয়াজগুলো আমি ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। একদম মাংস হয়ে যাওয়ার মুহূর্তে লাস্টে আমি এই পেঁয়াজটা মিক্সিতে পেস্ট করে মাংসর ওর সাথে মিশিয়ে দিলাম। একটু ওই মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, ব্যাস। এইভাবে ভাজা পেঁয়াজটা শেষে দেওয়ার জন্যে এত সুন্দর একটা গন্ধ এসেছিলো না মাংসটাতে, খুব ভালো। মানে পেঁয়াজটা এরকম কড়া করে না ভাজলে কিন্তু এটা আসবে না এই গন্ধটা, তো যার কারণে খুব ভালো লেগেছিলো মাংসটা। হয়ে গেল আমার, ওইদিকে চিকেনও হয়ে গেছে, এইদিকে আপনার মাছের মাথা দিয়ে পাঁচমিশালি সবজিটাও হয়ে গেছে। আজকের এইটুকুই রান্না বান্না ছিল। আসলে এক গাদা রান্না করলে খাওয়ার কেউ থাকে না, এই সবজি টবজি তো আর মেয়েরা খায় না, মেয়েদের জন্য প্রতিদিন আমাকে একটু মুসুরির ডাল করতেই হয়, আর এই মাংস বা মাছ যে ডিম যাই হোক। তো এইটুকুই ছিল আজকের রান্নাবান্না। এই যে ভাত আর পাঁচমিশালি সবজি আর চিকেন আপনাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন, এইটুকুই আপনাদের কাছে অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। টাটা।